বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই একদিন ছোটবেলা তিনি বাগদাদ শহরের উদ্দেশ্যে রওনা হবেন এলেম অর্জন করার জন্য। ওই সময় ওনার মা ওনার পাঞ্জাবির বগলের তলে সেলাই করে চল্লিশটি সোনার মুদ্রা তাকে দিয়ে দিয়েছেন খরচ করার জন্য। বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহির মা এই স্বর্ণ মুদ্রাগুলো দিয়ে তাকে একটি উপদেশ দেন যে কখনো মিথ্যা কথা বলবে না, জীবনে যতই বড় বিপদ আসুক না কেন সব সময় সত্য কথা বলবে। বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই মার এই উপদেশগুলো নিয়ে তিনি বাগদাদ শহরের উদ্দেশ্যে রওনা হলেন। তিনি যখন মরুভূমির কাছে গেলেন তখন একটি কাফেলা দেখতে পেলেন। তিনি সেই কাফেলার সাথে তিনি রওনা হলেন বাগদাদ শহরের উদ্দেশ্যে। মরুভূমির পথ ধরে কাফেলাটি যখন মরুভূমির মধ্যে গিয়ে পৌঁছাইল, ওই সময় ডাকাতের দলেরা তাদেরকে পাকড়াও করে ফেলল। পাকড়াও করার পরে তাদের সকলকে সার্চ করতে শুরু করলো তাদের সাথে কি আছে। ডাকাতের দলেরা সকলের কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে নিয়ে গেল। বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইকেও সার্চ করলেন, ওনার কাছে কিছুই পেলেন না। না পাওয়ার পরে ডাকাতের দলের সর্দাররা বলল, তোমার কাছে কি কিছু আছে? ওই ছোট বালক বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাই বলেন, জি আমার কাছে আছে। আমার মা আমার পাঞ্জাবের বগলের থলে চল্লিশটি সোনার মুদ্রা দিয়ে দিয়েছেন খরচ করার জন্য। বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহির এই কথা শুনে ডাকাত দলের সর্দার অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তিনি বললেন যে সবাই আমাদের কাছে মিথ্যা কথা বলে, তুমি আমাদের সাথে সত্য কথা কেন বললে? বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার মা আমাকে নিষেধ করেছে মিথ্যা কথা না বলার জন্য, জীবনে যতই বড় বিপদ আসুক না কেন সবসময় সত্য কথা বলার জন্য। বড়পীর আব্দুল কাদের এই সত্যবাদিতা দেখে ডাকাতের মনের ভিতরে হেদায়েতের নূর চলে আসলো। তিনি আল্লাহর কথা চিন্তা করলেন, মরণের কথা চিন্তা করলেন। তিনি ওই সময় আল্লাহর কাছে দোয়া করলেন এবং তওবা করলেন। ওই সময় তিনি খারাপ কাজকর্ম ছেড়ে দিয়ে তিনি হেদায়েতের পথে আসলেন। সুতরাং এ ঘটনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, সত্য শুধু নিজের উপকার করে না, বরং অন্যেরও উপকার করে। আমাদের সকলকে চেষ্টা করতে হবে সর্বদাই সত্য কথা বলার জন্য।